অম্বুবাচীর সময় আমাদেরকে কি কি করা উচিত ও কি কি করা অনুচিত তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তার সাথে সাথে অম্বুবাচী বা আমাবতীর সময়সূচি অর্থাৎ শুরু এবং সমাপ্তি কখন তা এই ভিডিওতে বলে থাকব। কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া অনুচিত তাও বলা থাকবে। আপনারা এই অম্বুবাচীতে ভুল করে এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না। নমস্কার বন্ধুরা, রূপালী বিশ্বাস ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ঠাকুরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। অম্বুবাচী আমাদের হিন্দু সনাতন ধর্মে অতি গুরুত্বপূর্ণ একটি বাৎসরিক মহা উৎসব বা আচার অনুষ্ঠান। অম্বুবাচীর মধ্যে জড়িয়ে আছে নানান কাহিনী। অম্বুবাচীকে অনেক জায়গায় আমাবতী বলেও মানা হয়ে থাকে। অম্বুবাচী বা আমাবতী তিন দিন ধরে পালিত করা হয়। এই সময় অসময়ে কামাখ্যা মায়ের মন্দিরে বিশাল মেলার আয়োজন করা হয়। তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান হলো এই কামাখ্যা মন্দির। এইখানে মা সতী দেবীর গর্ভ এবং যোনি পড়েছিল, তাই এই পীঠস্থান অন্যতমভাবে গুরুত্বপূর্ণ। অম্বুবাচীর সময় বিভিন্ন সাধু সন্ন্যাসীরা এই মন্দিরে ভিড় জমান। পুরাণ কাহিনী অনুসারে এই মায়ের ঋতুমতী হন মা ধরিত্রী মাতা। ঋতুমতী হলে মা যেমন সন্তান ধারণ ক্ষমতা পান, তেমনি ধরিত্রী মাতা শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে দ্বিতীয় পদে শেষ শেষ হলেই চতুর্থ পদে শুরু হয় অম্বুবাচী। এই অম্বুবাচীর তিন দিন ধরে চলে। তিন দিন ধরে রয়েছে বিশেষ রীতিনীতি ও আচার অনুষ্ঠান। তো বন্ধুরা, পালনের নিয়ম কি? এই সময় বাড়িতে থাকা সকল দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এছাড়াও মন্ত্র উচ্চারণ করে ফুল খাবার দিয়ে দেবী মূর্তির পুজো করা যাবে না। শুধুমাত্রই ধূপ দীপ দিয়ে প্রণাম করতে হবে। অম্বুবাচী নিবৃত্তির দিন অর্থাৎ শেষ দিনের পর ঠাকুরের পুরানো সাজ বদলে ফেলতে হবে ও নতুন সাজে সাজিয়ে পুনরায় পূজা অর্চনা করতে হবে। তো বন্ধুরা, কি কি করা উচিত নয় তো এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। অম্বুবাচীতে ভূমি কর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধারিত্রী দেবী ঋতুমতী হন। তার সাথে সাথে এই সময়ে গৃহপ্রবেশ, বিবাহ ও অন্য অন্য শুভ কাজ করা নিষিদ্ধ। তো বন্ধুরা, অম্বুবাচীর সময়সূচি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তো বাইশে জুন দুই হাজার পঁচিশ এবং সাতই আষাঢ় রবিবার দিন দুপুর দুটো সাতান্ন মিনিটে লাগছে। তো সমাপ্তি পঁচিশে জুন দুই হাজার পঁচিশ এবং দশই আষাঢ় বুধবার দুপুর তিনটা একুশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আমিষ খাবার খাওয়া যাবে না এবং মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম ইত্যাদি। তো বন্ধুরা, মাটিতে আঘাত দিয়ে কোনো সবজি আপনারা তুলবেন না, মাটি থেকে তুলে কোনো শাক সবজি খাবেন না। তো কোনো সবজি পোড়া জাতীয় জিনিস করে খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় জিনিস একেবারেই মুখে তুলবেন না, কারণ পবিত্র এবং পূর্ণ তিথির পোড়া জাতীয় খাবার খাওয়া একেবারেই অশুভ। তো বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন ভুলেও আপনারা এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না। তো জিনিসগুলো কি সেটাই তোমাদের আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, যে আপনারা জেনে নিন। তোমার ওইটু কেটে দিস. তো বন্ধুরা, কি কি জিনিস দান করবেন না তো জেনে নিন। প্রথমত, অম্বুবাচী চলমান প্লাস্টিকের জিনিস যদি কোনো ভক্ত চাইতে আসে তাহলে আপনারা মনে রাখবেন এই সময় কোনো প্রকারেই প্লাস্টিক দান করা যায় না। তো বন্ধুরা, দ্বিতীয়ত ঝাড়ু, কারণ ঝাড়ু লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়, তাই মনে রাখবেই এই অম্বুবাচীর সময়ে ঝাঁটা দান করলে আপনাদের পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। যেহেতু ঝাঁটা দান করা সম্পদ দেবীকে শুদ্ধ করা হয়। তৃতীয়তে, নতুন বস্ত্র দান করা উচিত নয়। চতুর্থতে, স্টিলের জিনিস কাউকে দান করবেন না। পঞ্চমত, সোনা বা অলংকার কাউকে দেবেন না, এর ফলে সংসারে অভাব অশান্তির সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন।